হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আশা করি বুঝে গেছো আজকের ভিডিওটা কী বিষয় নিয়ে থাম্বনেল দেখে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওর মেন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুরগি ফার্ম করতে গেলে কোন কোন জিনিসের প্রয়োজন এবং কেমন করে ঘরটি তৈরি করতে হয়, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব তোমাদের সঙ্গে। এই হচ্ছে আমার ফার্ম, পাখি নেই এখন এই মুহূর্তে। তো শুরুতেই তোমাদের বলতে চাই, একটি ফার্ম তৈরি করতে গেলে কিন্তু ফার্মটি পূর্ব পশ্চিম লম্বালম্বি হতে হবে, পূর্ব পশ্চিম লম্বালম্বি হতে হবে। উত্তর দক্ষিণে কোনোদিন ফার্ম কিন্তু হয় না, পূর্ব পশ্চিম লম্বালম্বি ফার্ম হতে হবে। তারপর আরেকটি যে বিষয় রয়েছে, ফার্ম যার যেমন সামর্থ্য, যার কাছে যেমন টাকা আছে সে তেমনভাবেই ঘর করবে। কারো যদি টাকা কম থাকে সে কিন্তু অবশ্যই বাঁশের বাঁশ দিয়ে তিরপাল দিয়ে কিন্তু তোমরা ফার্মটা করতে পারো, তাহলে খরচা বেঁচে যাবে। আমার ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, টিন দিয়ে কাঠ দিয়ে করা রয়েছে এবং সিলিংও দেওয়া রয়েছে সুন্দর করে, এবং বারান্দা দেওয়া রয়েছে টিন কাঠ দিয়ে। তো তোমাদের যদি প্রথমত পয়সা একটু কম থাকে, তোমরা কিন্তু অবশ্যই বাঁশ তারপর তিরপল দিয়ে কিন্তু ফার্ম তোমরা করতে পারো। তো একটি ফার্ম করার পর ফার্মে কিন্তু অবশ্যই সিলিং দিতে হবে, যার যেভাবে সুবিধা সেভাবে সিলিং দিবে। কারণ মুরগিটা এমনই একটা জিনিস, ব্রয়লার মুরগি গরমের দিন ঠান্ডার দিন সব ওয়েদারেই খুব সুন্দরভাবে এটাকে পালন করতে হয়। একটু ওয়েদার যদি এদিক থেকে ওদিক হয় তাহলে কোনোদিনও মুরগি ভালো হবে না, মুরগি মারা যাবে। কারণ ব্রয়লার মুরগি তো আপনারা জানেনই খুব নরম একটি মুরগি, তাই পরিচালনা করতে হবে ঠিকঠাকভাবে, তাহলে মুরগি চাষ ভালো হবে, ইনকাম ভালো হবে। তাহলে ঘর করা হলো, উপরে সিলিং দেওয়া হয়ে গেলো। তারপর আসা যাক বাইরে। বাইরে কিন্তু নিচে যে লোহার নেট দেওয়া রয়েছে, তাতে গরমের দিনে আমার সুন্দর হাওয়াও ঢুকবে, ঠান্ডার দিনে হাওয়া ঢুকলে এই যে সাইড প্যান্ডেল রয়েছে, সাইড প্যান্ডেল সাইড প্যান্ডেল দিয়ে আমরা ওয়েদার উপর ডিপেন্ড করে আমরা পর্দাটা মেনটেন করব। নিচে রয়েছে লোহার নেট, উপর রয়েছে সুতার নেট। নিচে রয়েছে লোহার নেট, উপরে রয়েছে সুতার নেট। তোমরা প্রথমত চাইলে নিচেও সুতার নেট দিতে পারো ডাবল করে, তবে কুকুরের থেকে সাবধান, কুকুর যেন ঢুকতে না পারে। আমার মতে লোহার নেট দেওয়াটাই ভালো।
এবং বাইরে রয়েছে জলের ড্রাম। এই ড্রাম কিন্তু মুরগি পালন করার সময় অবশ্যই সময় মতো দশ দিন বারো দিনের পর পর কিন্তু এটা ব্লিচিং পাউডার দিয়ে আমরা শোধন করি পাইপ সহকারে। তাই জল শোধনের যে ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্ক কিন্তু অবশ্যই দশ দিন সাত দিন পর পর পাইপ সহকারে কিন্তু ব্লিচিং পাউডার চুন দিয়ে শোধন করার চেষ্টা করবে। এবং ভিতরে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা কিছু বাঁশ, সেই বাঁশে কিন্তু আমরা খাওয়ার ফিটারগুলো ঝুলিয়ে দিই। এবং তার পাশে একটি ছোট্ট ঘর রয়েছে, সেই ঘরে কিন্তু খাবার দাবার বাসনপত্র সব স্টক থাকে। এবং ঠান্ডার দিনে কিন্তু ফার্মের ভিতরেও কিন্তু আমরা পর্দা দিয়ে দিই, দুই সাইড লম্বা লম্বি দুই সাইড, চওড়াচৌড়ি দুই সাইড, প্লাস উপরেও কিন্তু আমরা ঠান্ডার দিনে দিতে হবে পর্দা। আমরা তোমাদের অবশ্যই দেখাবো, তবে আর কিছুদিন পর বাচ্চা ঢুকবে তখন তোমাদের ঘরটা রেডি করাটা দেখাবো। তার ভেতরে থাকবে বোর্ডিং, বাচ্চা থাকবে তার ভেতরে, সবই অবশ্যই দেখাবো, তবে সময় মতো বাচ্চাটা ঢোকার আগে তোমাদের দেখাবো। তো এই ফার্মিং বিষয় নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেল, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই কয়েকটা কথা বলার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।